আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য বক্স ফোনের কিন্তু আজকে কালেকশন রয়েছে। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের সঙ্গে রয়েছে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য বক্স ফোনের কালেকশন, প্রাইস দিবেন কিরকম?
আজকে আগামী গত ভিডিও থেকে আজকে আরও একটু ভালো প্রাইস এবং কি হচ্ছে অফার প্রাইস থাকবে। প্রত্যেকটা ফোন একদমই ভালো একটা ডিসকাউন্টও থাকবে। যারা এই ভিডিওটি দেখবেন, ফুল ভিডিও দেখবেন, তাহলে প্রত্যেকটা ফোনের সম্বন্ধে হচ্ছে আপনারা একদম ডিটেলস পেয়ে যাবেন এবং আমাদের যে লোকেশনটা, ওই লোকেশনটা আপনারা হচ্ছে জেনে যাবেন। আমাদের লোকেশনটা আমরা বলে দিই, আমাদের লোকেশনটা হচ্ছে মিরপুর, ঢাকা মিরপুর, মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, 622 নম্বর দোকানে আসলে হচ্ছে সবসময় আমাকে পেয়ে যাবেন। আর আপনারা যেই এই ফোনগুলো নিতে চান, ঢাকার বাইরে যদি নেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে 1020 টাকা অ্যাডভান্স করে এই ফোনটি আপনার যে কোনো জেলায় যে কোনো জায়গায় হচ্ছে আপনারা পারচেস করতে পারবেন।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
প্রত্যেকটা ফোনে হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। 7 দিনে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা হচ্ছে রিটার্ন করতে পারবেন। রিটার্ন পলিসি আমাদের সবসময় আছে। সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে আপনারা যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে আমাদের।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে হচ্ছে একদমই শুরু করব আমরা লো বাজেটে দিয়ে, যেহেতু আমরা সবসময় লো বাজেটে ফোন গুলো দিয়ে শুরু করি, আজকে লো বাজেটের তার ব্যতিক্রম হবে না। শুরুতে হচ্ছে অপ্পোর এই ফোনটি। এই ফোনটি আমি গত ভিডিওতে মোটামুটি ভালো সাড়া পাইছি। এই ফোনটি রিজনেবল প্রাইসে সবচেয়ে বেস্ট একটা ফোন, 6 GB 128 GB Oppo A3s box charger সহ পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 5000 টাকা।
অনলি 5000 টাকা Oppo A3 6 GB 128 GB.
6 GB 128 GB মাত্র 5000 টাকায় Oppo A3s আমাদের কাছে পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন কালার কিন্তু দুইটা আছে, খুবই চমৎকার বক্স এবং চার্জারগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, দুটাই হচ্ছে আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এই ফোনটি আমাদের থেকে নিতে পারেন। আর এরপরে হচ্ছে আমরা দেখাবো হচ্ছে ভিভো। ভিভোর হচ্ছে একদমই লোয়েস্ট বাজেটের ফোন, 6 GB 128 GB Vivo Y11, একদম ফ্রেশ কন্ডিশনের, কালার অ্যাভেলেবেল। এই ফোনটি হচ্ছে প্রাইস দিচ্ছি আমরা মাত্র 6000 টাকা।
6000 টাকা Y11,
মাত্র 6000 টাকা Y11 পেয়ে যাবেন আমাদের কাছে।
তো ওর 6 GB 128 GB RAM হিসাব করলে কিন্তু পার র্যাম 1000 টাকা করে কিন্তু পড়ছে। কালার আছে, কোয়ান্টিটি আছে, বক্স আছে, চার্জার আছে, চাইলে নিতে পারেন কিন্তু আপনারা।
সব কিছু আমরা আপনাদেরকে একদম দেখিয়ে শুনিয়ে হচ্ছে এই ফোনটি হচ্ছে দিয়ে দিব। এই ফোনটি সবচেয়ে বিশেষ হচ্ছে আপনার হচ্ছে চার্জ ব্যাকআপ, চার্জ ব্যাকআপটি খুবই খুবই ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে এটা থেকে একটু আপডেট, যারা একটু ক্যামেরা বেশি চান যে ভাই আমার দুইটা ক্যামেরা হবে না তিনটা ক্যামেরা লাগবে, তাদের জন্য হচ্ছে ভিভো Y17। Vivo Y17 এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল, 6 GB 128 GB, 8 GB 256 GB, দুইটা ভেরিয়েন্টই আমরা একই প্রাইস আপনাদেরকে দিয়ে দিব মাত্র 6500 টাকা।
6500 টাকা Y17।
মাত্র 6500 টাকা Y17 আমাদের কাছে ভিভো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এটারও কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, চাইলে দেখতে পারেন
এটারও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। যারা হচ্ছে কম বাজেটের ফোন নিয়ে হোলসেল করতে চান, তারাও আমাদের থেকে এই ফোনগুলো নিয়ে হোলসেল করতে পারবেন, সেই সুযোগটা আমরা হচ্ছে করে দিব।
ইনশাআল্লাহ। তারপর
তারপর হচ্ছে দেখাবো ভিভোর আরও একটি ফোন, Vivo S1 Pro।
আচ্ছা,
Vivo S1 Pro 8 GB 128 GB, 8 GB 128 GB, একদম ফ্রেশ কন্ডিশনের, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ওকে,
যারা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন, খুবই কম বাজেটে ইউজ করবেন, তারা এই ফোনটি ইউজ করতে পারেন। এই ফোনটি আমরা হচ্ছে প্রাইস দিচ্ছি মাত্র 8500 টাকা।
8500 টাকা S1 Pro।
S1 Pro 8500 টাকা হচ্ছে আমরা এই ফোনটির প্রাইস দিচ্ছি।
প্রাইস কিন্তু একেবারে দুর্দান্ত প্রাইস, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই যোগাযোগ করবেন, একদম বক্স চার্জার সহ হচ্ছে আমরা এই ফোনটি দিয়ে দিব। তারপর হচ্ছে একদম কম বাজেটে আরেকটা ফোন হচ্ছে আমরা দেখাবো আপনাদেরকে অপ্পোর খুবই জনপ্রিয় একটা ফোন Oppo F11।
Oppo F11
Oppo F11 8 GB 256 GB, 6 GB 128 GB, দুটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল। যারা হচ্ছে Oppo F11 নিতে চান মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা, 8 GB 256 GB আমাদের কাছে বক্স চার্জার সহ পেয়ে যাবেন।
7500 টাকায় Oppo F11। আচ্ছা, র্যাম রোম হিসাব করলেও কিন্তু 1000 টাকা কমে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
র্যাম রোম হিসাব করলে আসলে ফোন হয় না, র্যাম রোম দিয়ে কখনো ফোন হয় না। ফোন হচ্ছে কন্ডিশন, ফোন হচ্ছে আপনার ইউজের উপর। আপনি যখন ইউজ করবেন তখন আপনি বুঝতে পারবেন আপনি 7500 টাকা দিয়ে কি ফোন নিছেন।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে অপ্পোর আরও একটি ধামাকা ফোন, অপ্পোর হচ্ছে বেস্ট একটা ফোন Oppo F15।
Oppo F15
এই ফোনটি হচ্ছে একদমই সুপার ফ্রেশ কন্ডিশন বললেই বলা যায়। এই ফোনটি Oppo F15, এটাও একটা অপ্পোর মার্কেট কাঁপানো ফোন। এটা 8 GB 256 GB variant আমাদের কাছে অ্যাভেলেবেল। এটাও in display fingerprint, AMOLED display. এটারও হচ্ছে আমাদের কাছে colour available, white colour, black colour দুইটাই পেয়ে যাবেন। 8 GB 256 মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 GB 256 GB আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
8500। আচ্ছা, কালারটা কিন্তু দারুণ, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
তারপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে অপ্পোর আরও একটি ফোন, লেটেস্ট ফোন, এটা হচ্ছে অপ্পোর Reno Z। Oppo Reno Z খুবই খুবই চমৎকার একটি ফোন।
Oppo Reno Z
চার্জ ব্যাকআপে যদি বলি, খুবই চমৎকার একটি চার্জ ব্যাকআপ। পিছন থেকে দেখতে একদম কার্ভ ডিসপ্লের মতো হোয়াইট কালার ফোন। যারা হচ্ছে এই ধরনের ছোটোখাটো ফোন এবং কি হচ্ছে ভালো র্যাম রোমের ভিতরে ফোন চাচ্ছেন, AMOLED display, in display fingerprint চাচ্ছেন, এই ফোনটি type C port, fast charging system, box charger সহ রেনো 5 আমরা হচ্ছে রেনো জেড আমরা হচ্ছে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 9500 টাকা।
9500 টাকা Oppo Reno Z।
মাত্র 9500 টাকা Oppo Reno Z আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল, 8 GB 256 GB.
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস, যারা ভালো ফোন চাচ্ছেন দেখতে পারেন ফোনগুলো।
তারপরে হচ্ছে আমরা দেখাবো হচ্ছে ভিভোর Y50। ভিভোর Y50 5000 mAh এর ব্যাটারি, এটা বিগ ব্যাটারি, এগুলো হচ্ছে ব্যাটারি ফোন, এগুলো হচ্ছে চার্জ ব্যাকআপের ফোন।
Vivo Y50
এই ফোনটি 8 GB 128 GB punch hole display. এই ফোনটি হচ্ছে প্রাইস দিচ্ছি আমরা আজকে মাত্র 8500 টাকা।
8500
মাত্র 8500 টাকা হচ্ছে আমাদের কাছে ভিভো Y15 5000 mAh battery available পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। তারপর ভাইয়া
তারপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে পপ আপ ক্যামেরার ভিতরে যারা হচ্ছে একটু পপ আপ ক্যামেরার ফোন চাচ্ছেন তারা হচ্ছে পপ আপ ক্যামেরার এই ফোনটি নিতে পারেন। দুর্দান্ত ক্যামেরা, দুর্দান্ত ক্যামেরা।
ও ক্যামেরা মাথা নষ্ট একেবারে।
যারা হচ্ছে ক্যামেরা চয়েস করেন বা হচ্ছে যারা ক্যামেরা লাভার, তারা হচ্ছে এই ফোনটি নিতে পারেন। AMOLED display, 8 GB 256 GB, box charger সহ রেনো 2Z, price রাখতেছি মাত্র 11,500 টাকা।
11,500।
মাত্র 11,500 টাকা, 8 GB 256 GB pop up camera, এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, ফোনটা কিন্তু খুবই দারুণ, দেখতেই পারলেন আপনারা।
খুবই দারুণ একটা ফোন। তারপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে শাওমির একটা ফোন, Xiaomi Note 8।
আচ্ছা,
Xiaomi Note 8 জনপ্রিয় একটি ফোন, 6 জিবি 128 জিবি বক্স চার্জার সহ মাত্র 9,500 টাকা।
9,500।
মাত্র 9,500 টাকা হচ্ছে Xiaomi Note 8টি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে আমরা দেখাবো হচ্ছে স্যামসাংয়ের একটি ফোন, স্যামসাং A13।
Samsung A13।
Samsung A13 খুবই খুবই বেস্ট একটি ফোন। যারা বড় ডিসপ্লে চাচ্ছেন, ক্যামেরা ভালো চাচ্ছেন, একদম অফিসিয়াল ফোন, বক্স চার্জার সহ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন 4 জিবি 64 জিবি মাত্র 10,500 টাকা।
আচ্ছা, 10,500 টাকায় স্যামসাং A13।
হ্যাঁ, মাত্র 10,500 টাকায় স্যামসাং A13 হচ্ছে আমরা দিয়ে দিব,
আচ্ছা, তবু আবার অফিসিয়াল ফোন।
অফিসিয়াল ফোন। তারপর হচ্ছে দেখাবো হচ্ছে স্যামসাং আর একটি ফোন, স্যামসাং M33 5G। Samsung M33 5G, যারা হচ্ছে বিগ ডিসপ্লে, বড় ডিসপ্লে চাচ্ছেন, 8 জিবি 128 জিবি বক্স সহ, চার্জার সহ, বক্স চার্জার সহ আমাদের কাছে স্যামসাং M33s 5G পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি মাত্র 12,500 টাকা।
M33 5G 12,500।
মাত্র 12,500 টাকা হচ্ছে স্যামসাংয়ের এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে ভিভো Y17s। Vivo Y17s একদম ফ্রেশ কন্ডিশনের অফিসিয়াল ফোন, অথেন্টিক ফোন।
Y17s
যারা হচ্ছে অফিসিয়াল ফোন পছন্দ করেন, কম বাজেটের ফোন, তারা হচ্ছে এই ফোনটি আমাদের থেকে পারচেস করতে পারেন মাত্র 10,500 টাকা।
10,500।
মাত্র 10,500 টাকা হচ্ছে ভিভো Y17s আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে দেখাবো অফিসিয়াল ফোন আর একটি ভিভো Y18। Vivo Y18, এটাও বক্স চার্জার সহ 4 জিবি 128 জিবি, এখনও হচ্ছে প্রায় 4 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
Vivo Y18।
এই ফোনটি হচ্ছে আমরা প্রাইস রাখতেছি মাত্র 11,200 টাকা।
আচ্ছা, মাত্র 11,200 টাকা।
মাত্র 11,200 টাকা, একদম লেটেস্ট একটি ফোন, একদমই অফিসিয়াল ফোন।
আচ্ছা,
15,000 টাকা মার্কেট প্রাইস, আমরা রাখতেছি মাত্র 11,200 টাকায় এই ফোনটি।
বলতে পারেন যে আজকে নতুন ফোন পাচ্ছেন ইউজড ফোনের দামে। এটা নেওয়া নতুন প্রায় সেমই, এখনো কিন্তু 4 মাসের অফিসিয়াল ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছেন আপনারা। তারপর ভাইয়া?
তারপর হচ্ছে দেখাবো স্যামসাংয়ের আরও একটি দুর্দান্ত ফোন, স্যামসাং A12। Samsung A12, 4 GB 64 GB, এই ফোনটি অনলি ডিভাইস।
Samsung A12
এই ফোনটি প্রাইস রাখতেছি আমরা মাত্র 9,500 টাকা।
9,500।
মাত্র 9,500 টাকায় স্যামসাং হচ্ছে A12 আমাদের কাছে পেয়ে যাবেন 4 জিবি 64 জিবি।
আচ্ছা, এগুলো কিন্তু চার্জিং ব্যাকআপের জন্য বেস্ট ফোন। তারপর?
ইউজড ফোন সবসময় হচ্ছে চার্জিং ব্যাকআপের জন্য নিতে হবে, র্যাম রোম দিয়ে বা ক্যামেরা দিয়ে আসলে ফোন হয় না। ইউজড ফোন যারা একটু কম বাজেটের ফোন চান আর যারা একটু ক্যামেরা চান, তারা হচ্ছে বিগ বাজেট করতে হবে। ভালো একটু বাজেট দিয়ে দেখে শুনে নিতে পারলে আপনি ভালো ফোন নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
তারপরে হচ্ছে দেখাবো হচ্ছে নোট 12। নোট 12 হচ্ছে ক্যামেরার জন্য বলেন বা হচ্ছে আপনার চার্জ ব্যাকআপের জন্য বলেন, ইনফিনিক্সের একটি ফোন, অফিসিয়াল ফোন, box charger সহ 8 জিবি 128 জিবি। এই ফোনটি প্রাইস রাখতেছি আমরা মাত্র 11,500 টাকা।
11,500,
মাত্র 11,500 টাকা। এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে 22,000 টাকা। 22,000 টাকার ফোন মাত্র 11,500 টাকায় বক্স চার্জার সহ আমরা দিয়ে দিচ্ছি,
প্রায় তো অর্ধেক দামে আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম অর্ধেক দামে। ইভেন অফিসিয়াল গ্যারান্টি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ পাবেন।
আচ্ছা, তারপর?
তারপরে দেখাবো হচ্ছে পিক্সেলের একটি ফোন, Pixel 3 XL। Pixel 3 XL এটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনের, এটাও হচ্ছে বক্স চার্জার সহ। বক্স চার্জার সহ প্রত্যেকটি ফোনই হচ্ছে আমরা বলে দিই, এটাও বক্স চার্জার সহ। এই ফোনটি আমরা 6 জিবি 64 জিবি প্রাইস রাখতেছি মাত্র 11,500 টাকা।
11,500।
মাত্র 11,500 টাকা। এটা একদম সব জায়গার চ্যালেঞ্জ প্রাইস। এটা 13,000 15,000 টাকা নিচে পাবেন না, বাট আমাদের কাছে অথেন্টিকটা বক্স চার্জার সহ পাবেন মাত্র 11,500 টাকায়।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপরে হচ্ছে দেখাবো শাওমি আরও একটি ফোন, নোট 12। শাওমির এই ফোনটি নোট 12, গত ভিডিওতে আমরা দিছি হচ্ছে 11,000 টাকা। এই ভিডিওতে অনলি ডিভাইস মাত্র 10,500 টাকা।
এটা অনলি ডিভাইস 10,500।
10,500, অনলি ডিভাইস, অ্যামোলেড ডিসপ্লে ভিতরে নোট 12।
আচ্ছা, ওকে। সচরাচর কিন্তু এই প্রাইস কেউই দেয় না, 6 জিবি 64 জিবি একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলতে পারেন ইনশাল্লাহ।
একদম চ্যালেঞ্জ প্রাইস, একদম চ্যালেঞ্জ প্রাইস, মাত্র 10,500 টাকা।
10,500 টাকায় নোট 12। আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে দেখাবো আমরা iPhone XR। iPhone XR 128 GB, 128 GB, একদমই ফ্রেশ কন্ডিশনের, 87 ব্যাটারি হেলথ।
iPhone XR
এটা হচ্ছে আমরা রাখতেছি মাত্র 22,500 টাকা।
22,500।
22,500 টাকা, 128 জিবি রাখতেছি মাত্র 22,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা, তারপর?
দেখাবো আইফোন এক্সএস ম্যাক্স। যারা হচ্ছে আইফোন এক্সএস ম্যাক্স খুঁজতেছেন একদম ফ্রেশ কন্ডিশনের, এই ফোনটি হচ্ছে, আমরা প্রবলেমটা বলে দিই, এটা হচ্ছে ব্যাটারিটা হচ্ছে চেঞ্জ, 100% ব্যাটারি হেলথ আছে, ফেস আইডি নাই, আপনারা চাইলে ফেস আইডি করে নিতে পারেন।
এক্সএস ম্যাক্স
এই ফোনটি হচ্ছে আমরা প্রাইস রাখতেছি মাত্র 26,500 টাকা।
26,500 টাকা।
মাত্র 26,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে। যারা ভালো ডিসপ্লে, ভালো হচ্ছে ফোন চাচ্ছেন, তারা হচ্ছে এই ফোনটি আমাদের থেকে নিতে পারেন, অনলি ডিভাইস।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে হচ্ছে একটি হট প্রোডাক্ট দিয়ে দিব, এটা হচ্ছে একদম hot product, iPhone 13। iPhone 13 Jamuna Bashundhara challenge, 256 GB, battery health 85, একদম ফ্রেশ কন্ডিশনের, অনলি ডিভাইস মাত্র 43,500 টাকা।
43,500।
মাত্র 43,500 টাকা এই ফোনটি হচ্ছে আমরা অফার প্রাইজে দিয়ে দিব, একদমই ফ্রেশ কন্ডিশনের। যারা আইফোন 13 নিতে চান, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, তারপর?
তারপরে হচ্ছে আমরা দেখাবো ভিভোর একটি ফোন, ভিভো V23 5G।
আচ্ছা,
Vivo V23 5G, একদম ফ্রেশ কন্ডিশনের, বক্স চার্জার সহ অফিসিয়াল ফোন, in display fingerprint, 8 GB 128 GB 5G phone. এই ফোনটি হচ্ছে আমরা রাখতেছি অফার প্রাইসে মাত্র 19,500 টাকা।
19,500।
মাত্র 19,500 টাকা হচ্ছে ভিভো V23 5G আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপরে হচ্ছে দেখাবো রিয়েলমির আরেকটি ফোন Realme C51, Realme C51 box charger সহ অফিসিয়াল ফোন, এখনো 8 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, একদম ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা,
13,000 টাকা দামের ফোন মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা।
9,000 টাকা। আচ্ছা, আজকে কিন্তু হিউজ পরিমাণ নতুন নতুন কিছু ফোন আছে, বলতে পারেন যে অফিসিয়াল ওয়ারেন্টি সব ফোন। যারা নতুন কিনবেন ভাবছেন, নতুন না কিনে কিন্তু এগুলোই নিতে পারেন। তারপর ভাইয়া?
এইসব ফোন নিলে আপনারা নতুন পুরাতন একদমই একইভাবে ইউজ করতে পারবেন। নতুন 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এগুলো ইউজ ফোন, এগুলো হচ্ছে বেশি দিন ইউজ না, 2 মাস 3 মাস 4 মাসের ইউজ, এগুলো হচ্ছে আপনার 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
তারপর হচ্ছে দেখাবো নোট 11, note 11 AMOLED display, dual হচ্ছে আপনার স্পিকার, একদম ফ্রেশ কন্ডিশনের, 4 GB 64 GB, 4 GB 64 GB.
note 11,
এই ফোনটি হচ্ছে আমরা প্রাইস রাখতেছি মাত্র মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা, 4 জিবি 64 জিবি বক্স চার্জার সহ।
11,000। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে দেখাবো শাওমির আরও একটি ফোন, শাওমির রেডমি 13C।
বর্তমানে চাহিদা প্রচুর ফোনটার।
রেডমি অনেক চাহিদা, অনেক চাহিদা। 8 GB 256 GB, type C port, 5000 mAh battery, box charger সহ এই ফোনটি আমরা প্রাইস রাখতেছি মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে।
9,500।
দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবল, হোয়াইট এবং ব্ল্যাক।
আচ্ছা,
তারপরে হচ্ছে যারা গেমিং করেন, গেমিং ফোন চাচ্ছেন, তারা গেমিং ফোন আমাদের থেকে এটা নিতে পারেন, রিয়েলমি 8, রিয়েলমি 8 4 জিবি 128 জিবি বক্স সহ। এটা হচ্ছে চার্জার নাই, এটা বক্স সহ। এই ফোনটি AMOLED, super AMOLED display, punch hole display, in display fingerprint, 4 GB 128 GB, মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
10,500। প্রাইস কিন্তু দুর্দান্ত। আমার মনে হয় না যে এই ভিডিওর পরে এই ফোনটা আর থাকবে। যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন। প্রাইস কিন্তু অফার প্রাইস
এগুলো অফার প্রাইজে এগুলো থাকবে না, এগুলো সেল হয়ে যাবে, একটাও থাকবে না। তারপরে হচ্ছে দেখাবো রিয়েলমির আরও একটি ফোন, রিয়েলমির নার্জো 15, নার্জো 15 ব্ল্যাক কালারের ফোন, শাইনিং ব্ল্যাক। যারা হচ্ছে শাইনিং ব্ল্যাক পছন্দ করেন, ডিসপ্লে পছন্দ করেন বা হচ্ছে পাঞ্চহোল ডিসপ্লে পছন্দ করেন, তারা বক্স চার্জার সহ আমাদের কাছে এই ফোনটি পেয়ে যাবেন 4 জিবি 64 জিবি মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা, 4 জিবি 64 জিবি এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন।
10,500 টাকা। তারপর ভাইয়া?
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে 4 জিবি 128 জিবি অপ্পোর লেটেস্ট ফোন অপ্পো A38।
আচ্ছা,
অপ্পো A38, এটা 4 জিবি 128 জিবি, 5000 এমএইচ ব্যাটারি, বক্স চার্জার সহ, অফিসিয়াল ফোন, অফিসিয়াল ওয়ারেন্টিও আছে। এই ফোনটি হচ্ছে আমরা প্রাইস রাখতেছি মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
16,000 টাকা ফোন মাত্র 11,000 টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে আমরা দিব অপ্পো A58, Oppo A58 19,000 টাকা মার্কেট ভ্যালু, বক্স চার্জার সহ অফিসিয়াল ফোন, খুবই চমৎকার একটি ফোন। এই ফোনটি আমরা প্রাইস রাখতেছি মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা হচ্ছে অপ্পো A58 আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
13,000 টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে দেখাবো নোট 12, আরেকটি নোট 12, এটা হচ্ছে বক্স চার্জার সহ।
আচ্ছা,
এই ফোনটি হচ্ছে নোট 12 বক্স চার্জার সহ, এটা 6 জিবি 64 জিবি। এই ফোনটি প্রাইস রাখতেছি মাত্র 12,500 টাকা, 12,500 টাকা বক্স চার্জার সহ, আর হচ্ছে 10,500 টাকা বক্স চার্জার ছাড়া।
12,500 টাকা। আচ্ছা, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
পরে আপনারা হচ্ছে মিলাই ফেলেন না।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে দেখাবো একদমই লেটেস্ট একটি ফোন, মাত্র 7 দিন ইউজ করছে এই ফোনটি, একবারে নতুন।
তার মানে এটা তো একেবারেই নতুন।
এটা চাইলে আমি ইনটেক করেও বিক্রি করতে পারি, একদম পলিটলি, বক্স চার্জার সবকিছু আমার কাছে আছে।
আচ্ছা,
এই ফোনটি 27,000 টাকা হচ্ছে মার্কেট ভ্যালু। এই ফোনটি আমরা অফিসিয়ালি ফোন অফার প্রাইসে আজকের ভিডিওতে মাত্র এই ফোনটির প্রাইস দিব আমরা 21,500 টাকা।
21,500 টাকা।
21,500 টাকা, একদমই পানির দামে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখনো কিন্তু 11 মাস প্লাস অফিসিয়াল ওয়ারেন্টি গুলো আছে।
ওয়ারেন্টি সহ একদম ফ্রেশ কন্ডিশনে। যারা নিতে চান এই ফোনটি আমাদের থেকে পারচেস করতে পারেন।
নতুন না কিনে কিন্তু এটাই নিতে পারেন আপনারা। আচ্ছা,
এটা কিন্তু কার্ভ ডিসপ্লে ভিতরে, যারা কার্ভ ডিসপ্লে ফোন পছন্দ করেন তারা এই ফোনটি নিতে হবে বা হচ্ছে এই ফোনটি নিতে পারেন একদম ফ্রেশ কন্ডিশনে।
ওকে।
আজকের মতো আমাদের এই কালেকশন। তো যারা নিতে চান অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। যারা শপে আসতে চান আমাদের শপের অ্যাড্রেসটা আবার বলে দিই। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর, ঢাকা মিরপুর জাতীয় স্টেডিয়ামের বাঁ পাশে, লিফটের 5 622 নম্বর দোকান, মিরপুর শপিং সেন্টার।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল চৌধুরী গ্যাজেটের আজকের কালেকশন। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।